সম্পত্তিকে হেফাজত করতে গিয়ে আপনারা কি জীবন দিতে পারবেন আপনারা কি গায়ের রক্ত দিতে পারবেন এজন্য তয়রি থাকুন বাপের রেখে যাওয়া সম্পত্তি আপনারা নিজেরা সামলান অন্য সম্পত্তির দিকে নজর বাড়াবেন না আল্লাহ চাইলে আজকে আমরা কলকাতা রানি রাসমণি রোডে আছি আগামী দিনে সরকার যদি এই আইন যদি প্রত্যাহার না করে আমরা দিল্লির ময়দানে গিয়ে আমরা প্রতিবাদ জানাবো বিনিময়ে যদি রক্তের দরকার আছে এ অমরের উত্তরেশ্বরিয়া প্রতি মুহূর্তে রক্ত দিতে প্রস্তুত আছে আমরা এই সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় বলছি আপনি আমাদেরকে দুর্বল মনে করবেন না আপনি আমাদেরকে ভীতু মনে করবেন না আপনি দেশের একজন দায়িত্বশীল ব্যক্তি হিসাবে আপনার ক্ষমতাকে আপনি অপব্যবহার করবেন না কারণ আপনার জেনে রাখা উচিত আমরা সেই জাত বদরের প্রান্তে এক হাজার কাঁফের বিরুদ্ধে মাত্র তিনশো তেরো মুসলমান তানারা আমার ভাই তানারাই ওই বদরের ময়দানে এক হাজার কাফের বিরুদ্ধে লড়াই করে তানারা জয় ছিনিয়ে এনেছিলেন আমরা সেই তাদের উত্তরসূরি আপনাদেরকে আপনাকে জেনে রাখা উচিত বর্তমান সরকারকে বলছি আপনি আমাদেরকে নিয়ে খেলা করবেন না আপনি আমাদের সম্পত্তি নিয়ে চিনিমিনি খেলবেন না আপনি জেনে রাখবেন চিরকাল ক্ষমতা আপনার হাতে থাকবে না আমরা বিশ্বাস করি রবকে বিশ্বাস করি আল্লাহকে বিশ্বাস করি আমার ওই রপ তিনি ফেরাউনকে জুতো পেটা করে তিনি ফেরাউনকে লগিত সাগরে ছুঁচোর মতন চুবিয়ে আমার ওই আল্লাহ ফেরাউনকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছে বলতে চাই আমরা ওই আল্লাহকে বিশ্বাস করি যে আল্লাহ নমরুদকে চুতু পেটা করে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছে আমরা আপনাকে করে দিতে চাই আমরা সেই জাত আপনি মনে রাখবেন আপনি আমাদেরকে খেপিয়ে তুলবেন আপনি আমাদেরকে ভয় দেখাবেন আপনি আমাদেরকে ক্ষমতার জোর দেখাবেন আপনাকে হুঁশিয়ার করে দিতে চাই আমাদের এ লড়াই হচ্ছে ইমানি লড়াই আল্লাহ রসুল বলেছেন আমার সম্পত্তি যদি কেউ জবর দখল করে ওই সম্পত্তিকে হেফাজত করতে গিয়ে যদি আমার জীবন চলে যায় রসুল বলেছেন ওই মৌদটা হবে শাহাদাতের মৌদ আজকের এতগুলো মানুষ এখানে আছেন পিরজাদার তো হাসিলদীকী হুজুরের ডাকে আমরা এখানে এসেছি আপনারা কি তৈরি আছেন এই অকার সম্পত্তিকে হেফাজত করতে গিয়ে আপনারা কি জীবন দিতে পারবেন আপনারা কি গায়ের রক্ত দিতে পারবেন জন্য তৈরি থাকুন আল্লাহ চাইলে আজকে আমরা কলকাতার রানী রাসমণি রোডে আছি আগামী দিনে সরকার যদি এই আইন যদি প্রত্যাহার না করে আমরা দিল্লির ময়দানে গিয়ে আমরা প্রতিবাদ জানাব দিল্লির ময়দানে গিয়ে আমরা লড়াই করব আপনারা কি তৈরি আছেন দু হাত তুলে দেখান আল্লাহকে সাক্ষী রেখে বলুন আল্লাহ আমরা আমাদের সম্পত্তি রক্ষার জন্য তৈরি আছি আপনি আমাদেরকে মদত দিন আল্লাহ আপনি আমাদেরকে আসমান থেকে সাহায্য করুন মুসলমান যখন সালাম দেবে সেই সালামের জবাবটা সতীস্ফূর্ত দিতে হবে যে সালামের গর্জনে যে তাকবীরের গর্জনে কাফেরেরা ময়দান ছেড়ে পালিয়ে যাবে এই জায়গা থেকে আজকে আমাদের বড় কষ্ট একজন মুসলমান আর একজন মুসলমানকে সালাম দিতে পর্যন্ত ভুলে যায় যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে রয়েছেন বসে যান আজকে এই মহাতী সমাবেশের সভাপতি আহকায়ক আমাদের সেরেতাজ আও জামান। হুজুর কেবলা আগত দূর দূরান্ত থেকে আজকের এই মহতি সমাবেশে যারা এসেছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাই আমি যেটা আপনাদের কাছে বলতে চাই স্মরণ করিয়ে দিতে চাই সেটা হলো এটা ভারতবর্ষ এই ভারতবর্ষের জমিনে প্রত্যেকের সমান অধিকার আছে তার নিজ নিজ প্রপার্টিকে হেফাজত করা সেটা যদি পৃথিবীর কোন ব্যক্তি পৃথিবীর কোন মানুষ সেটা যদি দখল করতে চায় তাহলে আগামী দিন জানবে আমরা দুর্বল হয়ে পড়েছি এটা তার বহিঃপ্রকাশ প্রকাশ কিন্তু আজকে আমরা আমরা ঐক্যবদ্ধ আমরা প্রকৃত পক্ষে আজকে ঐক্যের জায়গা থেকে এটাই এই সমাজদ্রোহী মানুষদেরকে জানাতে চাই যারা অন্যের সম্পত্তিকে দখল করতে চায় সদ্ধান হয়ে যাও এরা সেই অমরের উত্তরসরি এরা সেই সেরে খোলা আদ এর নিজেদের জানের কোনো পরোয়া রাখে না নিজেদের জীবনকে বাজি রেখেও এদের ন্যায্য অধিকারটা কি করে আদায় করতে হয় এ জাতি সর্বস্তরে এরা জানে তাই যা আমরা যেটা আমাদের বোঝার দরকার আমাদের পূর্বপুরুষেরা যে আমাদের জন্য ওয়াকফেল লিল্লা আল্লাহর রাস্তা আমাদের জন্য আমাদের সম্পত্তি রেখে গেছে সেই সম্পত্তি যারা দখল করতে চায় তাদের স্মরণ করিয়ে দিতে চায় বাপের রেখে যাওয়া সম্পত্তি আপনার নিজেরা সামলান অন্যের সম্পত্তির দিকে নজর বাড়াবেন না এতে নিজের চোখখানা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কথা ঠিক না বলছে রে বলেন অন্য সম্পত্তির দিকে প্রপার্টির দিকে যদি চোখ দেন আগামী দিনে চোখে ঝাপসা দেখবেন কিছু দেখতে পাবেন না গদি থেকে হয়ে ওই ছুতোর মিস্ত্রির কাজ আগামী দিন আপনার জন্য অপেক্ষা করছে আমরা মুসলমান কলেমা পরে মুসলমান হয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা এই কলেমার উপরে শপথ নিয়েছি আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত সেই মহান সষ্টার জন্য প্রতি মুহূর্ত দিতে প্রস্তুত কথা ঠিক না বলেন কথা ঠিক কিনা বলে যারা বলেন এই কলেমার জন্য এই মসজিদের জন্য এই ইজদার জন্য প্রত্যেকটা মুহূর্ত আমাদের প্রস্তুত থাকার দরকার আছে না না প্রতিটা মুহূর্তে আমাদের দরকার আছে না নাই আজকে আমাদের রাজ্য সরকার রাজ্যের কর্ণধর দায়িত্বপ্রাপ্ত এমপি যারা আছেন তাদের কাছেও আমাদের পক্ষ থেকে আবেদন আপনারা মেম্বারে পার্লামেন্টে বসে আছেন আমরা হয়তো ময়দানে আছি কিন্তু আপনারা পার্লামেন্টে আছেন আপনারা বিধানসভায় আছেন আপনারা যদি মনে করেন যে মুসলমানদের ন্যায্য অধিকার তাদের পাইয়ে দেওয়া দরকার তাদের সম্পত্তি তাদের কাছে রাখা দরকার তাহলে আমরা বাইর আন্দোলন করছি ভিতরের আন্দোলনটা আপনার করে দেখা কথা ঠিক না বুঝলে বলে বিনিময়ে যদি রক্তের দরকার আছে এই অমরের উত্তরের প্রতি মুহূর্তে রক্ত দিতে প্রস্তুত আছে আল্লাহ আমাদের ঐক্যের সঙ্গে এই অন্যায় এই জালিমের বিরুদ্ধে সচ্চার হওয়ার আল্লাহ তৌফিক দান করেন বলুন আমিন আরও জোরে বলি আল্লাহ আমিন পীরজাদা হুজুর কেবলা এবং আমাদের পিস্তায় হুজুর কেবলা এসেছেন সকলকে আবারও একবার আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ